জয় বাংলার পূর্ণচন্দ্র, জয় জয় আদি অন্তরীণ, জয় যুগে যুগে আসা সেনাপতি, জয় প্রাণ আদি অন্তহীন। এই কবিতার লাইনগুলিকে লিখেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। জয় বাংলা শব্দ দুটি তিনি প্রথম ব্যবহার করেছিলেন, যা পরে বাংলাদেশের জাতীয় স্লোগানে পরিণত হয়। এই মুহূর্তের সবথেকে বড় চর্চিত বিষয় হল বাংলাদেশে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি এবং বিশ্বের সব জায়গায় ছড়িয়ে থাকা লক্ষ লক্ষ হিন্দুদের এর বিরুদ্ধে প্রতিবাদ। সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় এখন খুবই ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয়ের মেঝেতে ভারতের জাতীয় পতাকা আঁকা রয়েছে এবং ছাত্রছাত্রীরা জাতীয় পতাকাকে পা দিয়ে মারিয়ে ঢুকছে বেরোচ্ছে। বাংলাদেশেরই প্রখ্যাত লেখিকা তাসলিমা নাসরিন এটিকে বিকৃত সুখ বলে আখ্যা দিয়েছেন। গত শুক্রবার চট্টগ্রামের সেন্ট্রাল জেলে চিন্ময় ব্রহ্মচারীকে প্রয়োজনীয় ওষুধ এবং প্রসাদ দিতে গিয়ে আটক হয়েছেন আরও দুই ভক্ত। এমনকি সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণের হয়ে কোর্টে সওয়াল করার জন্য আক্রমণের মুখে পড়তে হয়েছে আইনজীবী রমেন রায়কে। কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস মিডিয়াকে জানিয়েছেন, আইনজীবী রমেন রায়কে এমনভাবে মারধর করা হয়েছে যে তিনি এখন ভর্তি রয়েছেন আইসিইউতে। অজস্র বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বাড়ি ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া এবং নির্যাতনের ঘটনা সামনে আসছে। এরপরেও ইউনূসের অন্তর্বর্তী সরকার দাবি করছে যে বাংলাদেশে হিন্দুরা সুরক্ষিত। এবার এই সরকার বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলাকেও বাতিল করার জন্য উদ্যোগী হয়েছে। বাংলাদেশের অনুভূতি এবং মুক্তিযোদ্ধাদের সঙ্গে প্রবলভাবে জড়িত কাজী নজরুল ইসলাম লিখিত এই জয় বাংলা কি এমন দোষ করল যে এটিকে বদলাতে চাইছে বর্তমান বাংলাদেশ সরকার? জয় বাংলা স্লোগানের সাথে জড়িত রয়েছে এমন কিছু ইতিহাস যা আজও অনেকেই জানেন না। চিন্ময় কৃষ্ণকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে অ্যারেস্ট করা হলো, কিন্তু এই স্লোগান এই স্লোগান তো কোনো দোষ করেনি। তবে কেন জয় বাংলা স্লোগানকে বন্ধ করার পথে হাঁটছে yunus সরকার? বাংলাদেশের প্রতিটা সংগ্রামীর, প্রত্যেক দেশপ্রেমীর রক্তে মিশে থাকা এই স্লোগানের সৃষ্টি কিভাবে হয়েছিল সেই অজানা ইতিহাসও জানবেন আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। সালটা ছিল উনিশশো বাইশ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ওনার পূর্ণ অভিনন্দন কবিতায় সর্বপ্রথম জয় বাংলা শব্দ দুটিকে ব্যবহার করেছিলেন। কবিতার লাইনগুলি আমি ভিডিওর একদম শুরুতেই পাঠ করে শুনিয়েছি।
bangladesh তখনও স্বাধীন হয়নি। অখণ্ড ব্রিটিশ ভারতে তখন ইংরেজদের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ চলছে। এই আন্দোলনের একজন অন্যতম নেতা ছিলেন মাদারীপুরের স্কুল টিচার পূর্ণচন্দ্র দাস মহাশয়। ইংরেজরা ওনার প্রতিবাদ রুখতে পূর্ণচন্দ্রকে আটক করেন এবং তার উপর অমানসিক নির্যাতন চালান। ওনার এই দেশপ্রেম এবং আত্মত্যাগকে চিরকাল স্মৃতির পাতায় লিখে রাখার জন্য কালীপদ রায়চৌধুরী স্বাধীনতা সংগ্রামী পূর্ণচন্দ্র দাসের বিষয়ে কবি কাজী নজরুল ইসলামকে কিছু সাহিত্য সৃষ্টি করার অনুরোধ করেন। কবি নজরুল রচিত করেন পূর্ণ অভিনন্দন কবিতা, যেটির একটি লাইনে এমনটা আছে, জয় বাংলার পূর্ণচন্দ্র জয় জয় আদি অন্তরীণ। অর্থাৎ পূর্ণচন্দ্রকে নিয়ে লেখা এই কবিতাই প্রথম সৃষ্টি করেছিল জয় বাংলা শব্দ দুটিকে। প্রচলিত আছে উনিশশো সত্তর সালের উনিশে জানুয়ারি ঢাকা শহরের এক জনসভায় ছাত্রনেতা সিরাজুল আলম খান তার ভাষণের সর্বপ্রথম জনসমক্ষে জয় বাংলা স্লোগানটিকে উচ্চারণ করেছিলেন। এরপর bangladesh এর মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণ শেষ করেছিলেন জয় বাংলা স্লোগান দিয়ে। শেখ মুজিবুরের মুখে জয় বাংলা স্লোগান উচ্চারিত হওয়ার পর থেকেই তা খুবই জনপ্রিয় হয়ে ওঠে। পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধেও দিকে দিকে জয় বাংলা ধ্বনিত হতে থাকে। অবশেষে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ bangladesh স্বাধীনতা অর্জন করে। মুক্তিযুদ্ধ চলাকালীন এই জয় বাংলা স্লোগান মুক্তি সংগ্রামীদের স্ট্রং মোটিভেশন জুগিয়েছিল। এই যুদ্ধ জয়ের পরমুহূর্তে জয়ের আনন্দে মুক্তিযোদ্ধারা জয় বাংলা স্লোগান উচ্চস্বরে পাঠ করেছিল। এটি bangladesh এর বাঙালিদের কাছে আবেগের স্লোগান। এরপর দু হাজার সতেরো সালে bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর বশির আহমদ জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে হাইকোর্টে রিট পিটিশন দেন। দু হাজার কুড়ি সালের দশই মার্চ জয় বাংলা স্লোগানকে জাতীয় স্লোগান হিসাবে ঘোষণা করেন হাইকোর্টের বিচারপতি এফ আর এম নাজমুল আহসান এবং জাস্টিস কামরুল কাদেরের বেঞ্চ। এই রায় ঘোষণার পর থেকেই bangladesh এর বিভিন্ন রাজনৈতিক জনসমাবেশ এবং জাতীয় দিবসগুলিতে বিভিন্ন রাজনৈতিক নেতারা নিজেদের ভাষণ শেষ করেন জয় বাংলা বলে। দু হাজার বাইশ সালে এই স্লোগানকে জাতীয় স্লোগান হিসেবে স্বীকৃতি দেয় sheikh hasina র মন্ত্রিসভা।
এবার প্রশ্ন হলো, yunus সরকার এই জয় বাংলা স্লোগানকে বাতিল করতে চাইছেন কেন? আসলে জয় বাংলা স্লোগানটি বাংলাদেশের জাতীয় স্লোগানের সাথে সাথে sheikh hasina র আওয়ামী লীগের আনুষ্ঠানিক স্লোগান। এই পার্টির সদস্যরা নিজেদের বক্তৃতা জয় বাংলা বলে শেষ করে থাকেন। এর মাধ্যমে বাংলাদেশের জাতির জনক শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন তাঁরা। মুজিবুর রহমানের সেই সাতই মার্চের ভাষণে জয় বাংলা উচ্চারণের পর থেকেই এটি জনপ্রিয়তা পায়। এই ভুলটাই হয়তো করে ফেলেছে জয় বাংলা শব্দ দুইটি। আওয়ামী লীগের নেতানেত্রীরা নিজেদের বক্তব্য এই স্লোগানটি দিয়েই শেষ করতেন। এই কারণেই কি বদলের বাংলাদেশে নিজেদের জাতীয় স্লোগানটাই বদলাতে চাইছেন yunus সরকার? একটি দেশের জাতীয় স্লোগান তো কারোর পৈতৃক সম্পত্তি নয়, তবে তাকে বদলানোর প্রয়োজন কিসের, যার সাথে জড়িত রয়েছে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের আবেগ, অনুভূতি? আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন। chinmoy krishna das ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছিল জাতীয় পতাকা অবমাননার দায়ে। সেই দেশেরই একটি ইউনিভার্সিটির মেঝেতে অন্য দেশের জাতীয় পতাকা এঁকে তাকে পা দিয়ে মারানো হচ্ছে। তবে এটা কি জাতীয় পতাকাকে অপমান করা নয়? আবার একাজ কারা করছে? বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, সেই স্টুডেন্টস যাদের পিঠে দায়িত্ব থাকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, যারা এভাবে ভারতের জাতীয় পতাকাকে পা দিয়ে মারিয়ে অনন্ত সুখ অনুভব করছেন, তারা মানসিকভাবে অসুস্থ, বিকৃত মস্তিষ্ক ছাড়া আর কিছুই নন। আপনাদের কর্মই আপনাদের পরিচয়। ভগবান আল্লাহর কাছে আমার একটাই প্রার্থনা, সেই সকল বিকৃত বুদ্ধির মানুষগুলির শুভবুদ্ধির উদয় হোক। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিজের মা বাবার খেয়াল রাখুন।